বাঙালি হাই, তুই তো আর বাঙালি নাই, তোর চলন বলনে কথার ধরন আগের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। কেন নাই বলছি?
আচ্ছা,
কারণ বাঙালিরা মানে সকলে নয়, কিছু কিছু বাঙালিরা বলছে যে মানে নিজের মুখে কবুল করছে যে আমরা জীবনে কখনো জয় শ্রীরাম বলবো না।
কবুল
কেন বলবে না?
কেন?
কারণ জয় শ্রীরাম বললে নাকি এটা হিন্দু রাষ্ট্র দেশ হয়ে যাবে। বাপু, হিন্দু রাষ্ট্র দেশ হলে ওদের কি অসুবিধা সেইটাও বলেছে। বলছে যদি এটা হিন্দু রাষ্ট্র দেশ হয়ে যায় তাহলে অন্যান্য সম্প্রদায়ের মানুষ তো এখানে থাকতে পারবে না কো, তাই লিগে আমরা চাই না কো এইখানে হিন্দু রাষ্ট্র হোক।
আচ্ছা,
বা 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 মানে চমৎকার তো দিদি ভাইরা, যখন একটা জমি কিনেন, যখন একটা বাড়ি করেন, সাত তাড়াতাড়ি তো আদালতে গিয়ে নিজের নামে দলিলটাকে একবার পাক্কা পুক্ত কাগজ করে নেন। যখন একটা সোনা কিনেন, সেটা কেডিএম নাকি হলমার্ক, সেটা তো সাত তাড়াতাড়ি একবারে গিয়ে একটা কাগজে কলমে লেখকে সেটাকে দেখকে পড়িয়ে নিলেন। হ্যাঁ, আর যখন যে দেশে থাকছেন হিন্দু হয়ে হিন্দু রাষ্ট্র দেশ হবে, তাতেই মানে আমরা জ্বলিয়ে পুড়িয়ে খাক হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিসে লেগেন? যদি না মনে হয় যেটা হিন্দু রাষ্ট্র হইলে ভালো হবে না, তাহলে বলি যে এটা হিন্দু রাষ্ট্র হবে। এই হিন্দু রাষ্ট্র দেশ দেখার লেগেনি তো আমাদের মতন বাঙালিরা এখনো বেঁচে আছি। নাহলে আপনাদের দিদি যা কীর্তিকলাপ ঘটাইছে তাতে মনে হচ্ছে দিনে রাতে মরিয়ে যায়, দিনে রাতে লজ্জাতে মরে যায়। মানে উনার যা মুখের অঙ্গি ভঙ্গি কথাবার্তা না, তাতে আমাদের লজ্জাতেই মরে যেতে ইচ্ছা করে। কিন্তু এখন আমরা মরি নাই এই কারণেই, কারণ আমরা বাঙালিদের একটাই স্বপ্ন এখন যে আমরা কবে হিন্দু রাষ্ট্র দেশ দেখে যেতে পারবো, আমাদের একটা দেশ থাকবে যা হিন্দু রাষ্ট্র বলে ঘোষিত হবে, কোথাও তো নাই।
একদম
তা লজ্জা লাগে না আপনাদের এমন একটা কথা কন যে হিন্দু রাষ্ট্র দেশ হোক এটা আমরা চাই না? কিসের লেগেন? সব সব সম্প্রদায়ের দেশ আছে, আমাদেরই শুধু নাই। মানে এইটা মানে আপনাদের বাঙালি হয়ে বাঙালির মুখ থেকে এমন কথা শুনতে না, সত্যি কথা নিয়ে বলছি, মানে লজ্জাতে মাথা কাটা যায়।
একদম।
তা আপনাদেরকে আবারও বলছি, যদি না ভাল লাগে পাশেই দেশ আছে, লাভ ঝাপ মেরে দিকে যান, নাহলে এই মানে কি বলবো দু হাজার ছাব্বিশে আমাদের হিন্দু রাষ্ট্র দেশ হচ্ছে, হতে চলেছে। আর।
আচ্ছা, এতক্ষণ যে ভিডিওটি দেখছিলেন, হ্যাঁ, অঙ্কিতাদির ভিডিও। তো এই দিদি কিন্তু বেশ ভালোই ভালো ভিডিও করে, খুব সুন্দর সুন্দর ভিডিও করে। মানে ওনার ভাষাটা একটু অন্যরকম ভাষা, কিন্তু ওনার ভাষাটাকে জাজ করে দরকার নেই। উনি যে কথাটি বলছেন সেই কথাটি হচ্ছে মেন, সেই কথাটি হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। আজকে উনি যে কথাগুলো বললেন সেই কথা একদম সঠিক কথাই বলেছে। কারণ কিছু কিছু বাঙালি কিছু কিছু বাঙালি আছে যেসব বাঙালিরা বলছে যে আমাদের ভারতবর্ষে আমরা জয় শ্রীরাম বলবো না। আমি আমি দেখাবো, আমি সেই ভিডিও দেখাবো। তার আগে আমি একটু কিছু কথা বলে নিই যে এই অঙ্কিতাদের কিন্তু এরকমই প্রতিবাদী টাইপের ভিডিও করে, ঠিক আছে। আর এনার ভিডিও কিন্তু আপনারা যদি দেখেন খুব সুন্দর লাগবে। এই যে কিছু বাঙালি আছে, কিছু বাঙালি আছে যারা বাংলায় আছে, বাংলায় খাচ্ছে, বাংলায় থাকছে, কিন্তু তারা কিন্তু ভাই বাংলাকে সাপোর্ট করছে না। তারা ভাই বাংলায় বলবে না যে আমরা বাংলাকে ভালোবাসি, তারা বলবে না কি জয় শ্রীরাম, তারা রামকে ভালোবাসে না, তারা রহিমকে ভালোবাসে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি আগে আপনাদের ভিডিওটা দেখাই, তারপরে আমি আর কি বিস্তারিত আলোচনায় যাব।
একদম বলবো না, কখনোই বলবো না জয় শ্রীরাম।
বলবে না? আচ্ছা,
ওরা হিন্দু রাষ্ট্র করতে চাইছে, হিন্দু রাজ্য করতে চাইছে, এটা তো আমরা হতে দেব না।
হিন্দু রাষ্ট্রের দিকে যাওয়া মানে অন্যান্য ধর্মগুলোকে পদদলিত করা, সেটা আমরা কখনোই করতে পারি না, কারণ আমরা সবাইকে নিয়ে একসাথে ভারতবর্ষে রয়েছি, পশ্চিমবাংলায় রয়েছি।
বিজেপি পশ্চিমবঙ্গে যে আসতে চাইছে বা বাঙালির আধিপত্যকে মানে একদম দখল করতে চাইছে, বিজেপি এতদিন পশ্চিমবঙ্গের জন্য কি ভালো কিছু কি করেছে?
ঠিক
কিছু করেছে কি ভালো কিছু? কিছুই তো করেনি।
না।
পশ্চিমবঙ্গের জন্য কি করে?
আচ্ছা, এই ভিডিওটি ভাই আপনারা তো দেখলেন। এই ভিডিওটি আমি যখন দেখেছি মানে আমি ভাবছি, আমি তখন থেকেই ভাবছি মানে আমার রাতে ঘুম হয়নি সত্যি কথা বলতে। এখন রাত ঠিক বারোটা বাজে আর এখন আমি ভিডিওটা শ্যুট করছি। তার কারণ হলো ভাই যে এই ভিডিওটা দেখার পরে না আমার আমার ইচ্ছা হলো যে না আমার কিছু বলার দরকার। আর তারপর পরে আমি এই অঙ্কিতের ভিডিওটি দেখলাম, দেখার পরে দুটো ভিডিও আমি জাস্ট অ্যাডজাস্ট করে ভাবলাম যে এটা আপনাদের কাছে তুলে ধরা দরকার। এই যে মানুষগুলো আছে, যে কে আর রায়, মনীষা সরকার আছে, তারপরে পার্থ সারথী মজুমদার আছে, তারপরে একজন মহিলা আছে। তো এই মহিলা বা এই যারা আছেন এরা বলছেন যে আমি জয় শ্রীরাম বলবো না। জয় শ্রীরাম মানেই হলো যে বিজেপির একটা স্লোগান, ঠিক আছে, যাই হোক, কিন্তু এরা জয় শ্রীরাম বলবো না, না একদমই না, মরে গেলেও আমি জয় শ্রীরাম বলবো না। কেন বলবো? কারণ ভাই আমি তো বাঙালি না, আমি তো হিন্দু না, আমি বাংলায় খাই, বাংলায় হাগি, বাংলায় ইনকাম করি, কিন্তু আমি বাংলায় জয় শ্রীরাম বলবো না। বাংলাকে ভালোবাসি, ঠাকুরকে ভালোবাসি, সেটা আমি বলবো না। এই যে পার্থ সারথী যে কথাটা বললো যে আমরা ভারতবর্ষকে আমরা ভারতবর্ষকে কেন হিন্দু রাষ্ট্র করব, আমরা চাই না যে আমাদের জন্য অন্য অন্য ধর্মীয় লোক অসুবিধা হোক, অন্য অন্য ধর্মীয় লোকের মান সম্মান নিয়ে টানাটানি হোক বা অপমান হোক, এটা বলতে চাইছে। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই এই পার্থবাবুকে, যে পার্থবাবু আপনি কি খান, মানে মানে আপনি কি আপনি কি হচ্ছে মানে চাল খান না চালের বদলে ছোট ছোট নুড়ি পাথর খান? আমি তো ভাই এইটুকু মানে বুঝতে পারছি না যে আপনি কি খান। যেই জিনিসটা খান সেই জিনিসটার নাম বলতে কি আপনার কোনো প্রবলেম আছে? আপনি যেখানে থাকেন, যেখানে বাস করেন, সেই সেই জায়গাটার সেই ভারতবর্ষটাকে ভালো করার বা ভারতবর্ষটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো চিন্তাভাবনা আপনার নেই, মানে নেই। মানে আপনারা হচ্ছেন দোগলা হিন্দু। আমি জানি এই দোগলা হিন্দু হচ্ছে সেই রকম ধরনের হিন্দু, এরা হিন্দু হয়েও অন্য হিন্দুকে সাপোর্ট করবে না বা হিন্দু সমাজকে এরা সাপোর্ট করবে না। এরা ভাই হচ্ছে কি সেকুলার। এরা কি নিজে এদের নিজেদেরকে সবসময় প্রমাণ করতে চায় বা নিজেদেরকে বলতে চায় আমরা হলো সেকুলার, আমরা এমন ধরনের সেকুলার, আমরা গরুও খেতে পারি, আমরা শুয়োরের মাংসও খেতে পারি, আমরা মহিষও খেতে পারি, আবার ছাগলও খেতে পারি, ঠিক আছে। এই যে এই যে যেসব ব্যক্তিরা আছে যারা এই যে বলছে আমি জয় শ্রীরাম বলবো না, বা আমি বাংলাকে ভালোবাসি না, বা আমি বাংলায় বিজেপি চাই না, বা জমি হোক বিজেপি কথাটা আমি ছেড়ে দিলাম, কি আমি বাংলার উন্নতি চাই না, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে ভাই। জয় শ্রীরামটা বড় কথা নয় বা বাংলায় বিজেপিটা বড় কথা নয়, সব থেকে বড় কথা হলো কি আমাদের বাংলা, আমাদের বাংলা শুধু বাংলা না, আমাদের ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষটাকে ভাই হিন্দু রাষ্ট্র করতে হবে। আজকে একটা আমি কথা বলি এইসব ব্যক্তিদেরকে, এইসব ব্যক্তিদের হয়তো কোনো ইনফরমেশন নেই যে আজকে Muslim country, Sikh country, Jain country, Christian country, সব রকমের কান্ট্রি আছে, ঠিক আছে। সবাই হাতে গোনে একটা করে না, মুসলিম কান্ট্রি প্রচুর আছে, এই খ্রিস্টান কান্ট্রিও প্রচুর আছে, বা শিখ ও জৈনদের কান্ট্রি কম আছে, তো জমি হোক, কিন্তু এদের যে কান্ট্রিগুলো, এদের যে দেশগুলো আছে, সেই দেশে নিয়ম কানুন থেকে শুরু করে মানে সব কিছু হচ্ছে সেই ধর্মের জন্য। আর সেই ধর্ম অবলম্বী যত মানুষ আছে সবাইকে কিন্তু একটা যথেষ্ট সাপোর্ট করা হয় এবং যথেষ্ট রেসপেক্ট দেওয়া হয়, এবং সেখানকার আইন কানুন সব কিছু কিন্তু সেই ধর্মের উপরেই নির্বিশেষে বানানো হয়, ঠিক আছে। আজকে আমাদের ভারতবর্ষটা আমাদের ভারতবর্ষটা একটা এমন পরিস্থিতি হয়ে গেছে বা একটা এমন জঘন্য জায়গায় চলে গেছে যেটা আপনারা ভাবলে কল্পনা মানে কল্পনাই করতে পারবেন। জাস্ট আমি তো জানি না এরা কি করে রাতে ঘুমায় বা এরা কি করে এরকম স্বপ্ন দেখে যে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বলে ঘোষিত করা যাবে না। আচ্ছা ভাই, হিন্দু রাষ্ট্র বলে যদি ঘোষিত করা হয় তা প্রবলেমটা কি? আমি এটাই জানতে চাই এই সমস্ত ব্যক্তিদের কাছে আমার একটাই কোশ্চেন যে ভাই যদি ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র বলে ঘোষিত করে তা প্রবলেমটা কি? কি প্রবলেম হবে? হাজারো তো অন্য অন্য মুসলিম কান্ট্রি আছে, তাহলে কি ভাই ভারতবর্ষকে কি মুসলিম কান্ট্রি হয়ে ঘোষিত করলে তাহলে তোমাদের ভালো হবে নাকি? যদি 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 বলে দেয় বা যদি আমাদের ভারতবর্ষে যদি কোনো রকম প্রধানমন্ত্রী বা কেউ যদি মানে যে ক্ষমতাশালী আছে সে যদি ভারতবর্ষে যদি বলে মুসলিম রাষ্ট্র হিসেবে ঘোষণা করব, তাহলে কি ভাই আপনারা একমত? আমার আমি জানি না, অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। আর যারা আপনারা এই যে দোগলা মাল টাইপের আছেন বা যারা আমি জানি বামপন্থী বা চিরপন্থী যারা আছে তারা অবশ্যই বলবে যে হ্যাঁ ভারতবর্ষ মুসলিম রাষ্ট্র হোক। আর সব থেকে তো বড় কথা ভাই সিপিএম, এই সিপিএম কংগ্রেস সালা এমন একটা জিনিস, এরা পুরো শেষ করে দিয়েছে, এরা পুরো ভারতবর্ষকে শেষ করে দিয়েছে, ভারতবর্ষের মাটিটাকে পুরো নষ্ট করে দিয়েছে। আজকে যদি আমরা পুরনো ইতিহাস ঘাঁটি, সেই পুরনো ইতিহাসে যখনকার সময় কংগ্রেস ছিল বা সিপিএম ছিল, তারা এই সমস্ত নিয়মগুলোকে বা এই সমস্ত কানুন কায়দাগুলোকে এরা চালিয়ে রেখেছে বা সেইগুলোকে এরা লাগু করেছে। আজকে ভারতবর্ষের সংবিধানে দরকার ছিল এরকম ধরনের কিছু আইন বা এরকম ধরনের কিছু নিয়ম, যেটা ভাই একটা হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করার খুবই ইম্পর্টেন্ট বা খুবই দরকার এবং খুবই প্রয়োজনীয়। আজকে প্রত্যেকটা মানুষ আজকে প্রত্যেকটা মানুষ চায় যে কোনো একটা দেশ কোনো একটা দেশ হিন্দুদের বা হিন্দু ধর্ম অবলম্বী বা সনাতন ধর্ম অবলম্বী মানুষদের একটা কোনো দেশ হোক, হ্যাঁ সেই দেশটা অফিসিয়ালি অ্যানাউন্স হোক, কারণ মানুষ চায় অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দরকার। কারণ ভাই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় যদি আপনি দেখেন সেখানে কিন্তু ভাই সবথেকে বড় কথা হচ্ছে নিজের নাম, নিজের কর্ম আর নিজের ধর্ম, ঠিক আছে। নাম, কর্ম এবং ধর্ম ছাড়া ভাই কোনো কিছুই না, ঠিক আছে। ফার্স্ট তুমি যেখানেই যাবে, যে কোনো ফর্ম ফিল আপ থেকে শুরু করে তুমি যেখানেই যাবে সেখানে ভাই তোমার নাম, তোমার কর্ম, তোমার স্ট্যাটাস এবং তোমার ধর্ম কি সেটা আগে দরকার, ঠিক আছে। কিন্তু আমি জানি না যে এই সমস্ত যেসব মানুষরা এরা এই যে কমেন্টগুলো করে বা এরা এই যে এই যে কথাগুলো বলে, আমি জানি না এরা কোন ধর্মের বা এদের ধর্মটা কি, এদের জাতটা কি, আমি জানি না। কিন্তু আমার জানার এইটুকু আগ্রহ আছে যে এরা কেন এরকম করছে, এরা কেনই বা আমাদের দেশটাকে নষ্ট করছে, এরা এরা এই যে বক্তব্যগুলো দেয়, এই যে এদের মতামতগুলো জানায় না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এগুলো জানানোর জন্যই কিন্তু আজকে যত বেশি ঝামেলা, যত বেশি দাঙ্গা হাঙ্গামা এগুলোই হয়, সৃষ্টি হয়। আর কিছু কিছু মানুষ আমি দেখেছি যারা আর কি বলে না বিজেপি খারাপ, যারা প্রকৃত হিন্দুত্ববাদী, যারা হিন্দু নিয়ে কথা বলে তারাই হলো খারাপ। তুমি দোগলা মাল হও, দীপক ব্যাপারী হও, কোনো ব্যাপার না, মানিক ফকির হও, কোনো ব্যাপার না। এই দীপক ব্যাপারী, মানিক ফকির, তারপরে আরও একটা মাল আছে, ঠিক আছে, কীর্তন গায় দীনকৃষ্ণ ঠাকুর, এরকম ধরনের কিছু কিছু মাল আছে যারা ভাই সমাজটাকে তো পুরো প্রথম থেকেই নষ্ট করে দিয়েছে। এবার তারপরে এইসব এসে গেছে। আবার একজন মহিলা লাস্টে একটা কথা বললো কি যে বিজেপি কি করেছে পশ্চিমবঙ্গের জন্য। আরে দিদি, বিজেপি কি করবে? আপনি মানে এইটুকু নলেজ আপনার কি নেই? মানে এইটুকু নলেজ বলতে কি যে আপনি কি খান, আপনি হয়তো রেশনের চাল খান, যে রেশনের চালটা খান ভাই সেটা কিন্তু কেন্দ্র থেকেই আসে, ঠিক আছে, সেটা কিন্তু বিজেপি সরকারই দেয়। আর আর একটা কথা আমি বলি যে বিজেপি সরকার পশ্চিমবঙ্গে কেনই বা করবে, লাস্ট পাঁচ বছর কি লাস্ট দশ বছর বা লাস্ট একশো বছরই হোক, ভাই বিজেপি সরকার কেন এইখানে উন্নতি করবে? এখানে এখানে তার না নির্বাচন আছে, বা এখানে তার না এমপি এমএলএ, বা তার না এখানে মুখ্যমন্ত্রী আছে, তো এখানে কেন সে উন্নতি করবে? ভাই যে পার্টি, যে পলিটিক্স লিডার বা যে পার্টি এখানে ক্ষমতায় থাকবে সেই তো উন্নতি করবে, তাই কি না? কারণ আমরা জানি যখন বিলগুলো প্রেস হয়, যখন সেই বিলগুলো প্রেস করার পরে যখন সেই বিলগুলো পাস হয়, সেই বিলগুলো পাস হয়, সেই বিলগুলো যখনই পাস হয় সেই টাকাগুলো কার কাছে আসে? নিশ্চয়ই আমাদের রাজ্য সরকারের কাছে আসে। তো রাজ্য সরকারের কাছে যখন টাকাটি আসছে, সেই টাকাটা কি কেন্দ্র রাজ্য সরকার থেকে নিয়ে তারপরে সে খরচ করবে? কোনোদিন না। আর সবসময় একটা কথা ভাববে, যখনই আমাদের বিল পাস হয়, ঠিক আছে, সেই বিলগুলো কিন্তু ভাই কেন্দ্র থেকেই কিন্তু পাস করায়, ঠিক আছে। যদি সে যদি সেই বিলগুলোকে যদি অ্যাপ্রুভাল না দেয় তাহলে কিন্তু ভাই ওই বিলটা পেন্ডিংই থেকে যাবে, ঠিক আছে। আর এমন অনেক এমন অনেক ঘটনা আছে ভাই, এমন অনেক অনুদান দিয়েছে কেন্দ্র থেকে, মানে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট যেগুলো দিয়েছে সেগুলো আমাদের স্টেটে, আমাদের রাজ্যে, আমাদের বাংলায় চালিয়ে দেওয়া হয়েছে অন্য অন্য প্রকল্পের নামে বা অন্য অন্য কোনো সাথী বা এই সেই এরকম কিছু নামে চালিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমি জানি না যে মানুষের মধ্যে সেই কোনো খবরগুলো আছে, সেই সেইগুলো মানুষ নিয়ে ঘাটাঘাটি করে কিনা আমি জানি না, আমার জানার দরকারও নেই। কারণ ভাই আমি এই ভিডিওটা দেখে, এই শর্ট ভিডিও, এটা একটা শর্টস ভিডিও, মানে আমার ইউটিউবে আমি ইউটিউব স্ক্রল করতে করতে হঠাৎ করে আমার সামনে চলে এসছে, তো নিউজ ফিডে এসছে, আমি বিষয়টা ভাবলাম যে না, এটা তো খুব একটা জঘন্য জিনিস বা একটা জঘন্য কথা। এই যে দুটো একটা মানুষের জন্যে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষের কিন্তু নেগেটিভিটি বেড়ে যায়। ভাই একটা কথা বলি, এই যে শর্ট ভিডিওগুলো না প্রচুর প্রচুর আর কি মানে এগুলোর ইমপ্রেশন আছে এবং প্রচুর ভিউ হয় এবং প্রচুর একটা হিউজ লেভেলে মানুষের কাছে পৌঁছে যায়। এক সেকেন্ডের মধ্যে, এক মিনিটের মধ্যে এত এত মানুষের কাছে পৌঁছে যাবে, তাদের মাইন্ডটা পুরো গেম খেলা, তাদের মাইন্ডটা পুরো নষ্ট করে দেবে। কিছু কিছু জঘন্য, কিছু কিছু অসভ্য, কিছু কিছু এই নর্দমার কীট যেই সব মানুষগুলো আছে যারা আর কি একটা শর্ট ভিডিও বা একটা কোনো ইন্টারভিউতে এমন কিছু কথা বলে দেবে যেই কথাগুলো ভাই পুরো শেষ, মানে পুরো পশ্চিমবঙ্গ শেষ বা পুরো ভারতবর্ষ শেষ, বা স্ট্রাকচার যেটা আছে বা হিন্দুদের যে একটা হিন্দুত্ববাদী বা একটা হিন্দু সেই জিনিসটাই পুরো নষ্ট করে দেবে। এটা ভাই সক্ষম, এটা নষ্ট করে দিতে সক্ষম, কারণ আমরা এটা জানি নেগেটিভ এবং পজিটিভ দুটো জিনিসের কিন্তু ভাই পাওয়ার থাকে, ঠিক আছে। কিন্তু সবসময় এটা ভাবতে হবে পজিটিভের থেকে নেগেটিভ জিনিসের পাওয়ার বেশি, নেগেটিভ এনার্জি সবসময় পাওয়ার বেশি, ঠিক আছে। এই যে নেগেটিভ এনার্জিটা যখনই বেশি ছড়িয়ে যাবে, মানে নেগেটিভ এনার্জিটা যখন বেশি মানুষের মধ্যে প্রবাহিত হবে, তখন কিন্তু ভাই পজিটিভ এনার্জিটা আর কোনো রকমভাবে মানে তাকে সাহায্য করতে পারবে না, তাকে কোনোদিন পজিটিভ করতে পারবে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ভাই এই যে নেগেটিভ জিনিসগুলো, নেগেটিভ জিনিসগুলো বা নেগেটিভ নিউজ এত ফাস্ট ছড়িয়ে যায়, এত দ্রুত মানুষের কাছে ছড়িয়ে যায়, যেটা কল্পনাই করা যায় না, যেটা মানে মানুষ কল্পনা করতে পারবে না যে একটা নেগেটিভ জিনিস বা একটা ফলস জিনিসটা এত ফাস্ট মানুষের কাছে পৌঁছে যায়। সেটা হতে পারে মানুষের মাধ্যমে, হতে পারে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বা হতে পারে যে কোনো ভিডিওর মাধ্যমে, বা যেই হোক, বা নিউজ চ্যানেলের মাধ্যমে, যেভাবেই হোক, যে নেগেটিভ জিনিসটা ভাই খুব ফাস্ট কিন্তু ছড়িয়ে যায়। আর এই নেগেটিভ জিনিসটা ভাই, নেগেটিভটাকে পজিটিভ করতে গেলে মানুষের আপ্রাণ চেষ্টা, হয়তো কিছু কিছু মানুষের সারা জীবন লেগে যায় বা হয়তো কয়েকশো বছরও লেগে যায় সেই নেগেটিভটাকে পজিটিভ করতে। তো আমি একটা কথা বলবো, সবাইকে রিকোয়েস্ট করবো এটাই যে ভাই এরকম ধরনের নেগেটিভ বা এরকম ধরনের ফেক টাইপের নিউজ ভাই ছড়িয়ে ছড়াবেন না। ছড়ালে ভাই আমাদের সমাজের জন্যে খারাপ, আমাদের ভারতবর্ষের জন্যে খারাপ। আমরা চাই, আমরা হিন্দুরা চাই যে না ভারতবর্ষটা একটা হিন্দু রাষ্ট্র হোক, একটা হিন্দু রাষ্ট্র হোক, সেখানে সবাই আর কি হিন্দু বলে যেন সবাই নিজেদেরকে যেন গর্ববোধ মনে করতে পারে। এরকম তো ভাই অনেক রাষ্ট্রই আছে, অনেক তো মুসলিম কান্ট্রি আছে, অনেক তো শিখ কান্ট্রি আছে, অনেক তো খ্রিস্টান কান্ট্রি আছে। তো ভাই একটা মাত্র হিন্দু কান্ট্রি হতে ক্ষতি কি? আমি এই সমস্ত ব্যক্তিদের কাছে বলতে চাই যে একটাই মাত্র যদি হিন্দু হিন্দুদের যদি একটা দেশ হয়, যদি হিন্দুদের যদি একটা অফিসিয়ালি কোনো একটা দেশ হয়, তাতে ক্ষতি কি? প্রবলেমটা কি ভাই? তোমাদের প্রবলেমটা কি? তোমাদের দাবিটা কি? আমি তো বুঝি না। বাংলাদেশ ভাই মুসলিম কান্ট্রি, সেটা তো সবাই জানে, মুসলিমরাই ওখানে সমস্ত সব কিছু এখন মুসলিমদের, তো ওখানে তো হিন্দুদের কোনো পাত্তাই নেই, বা ওখানকার হিন্দু সব চলে এসেছে ইন্ডিয়াতে, সব চলে এসেছে ভারতবর্ষে, তো তারা এবার ভারতবর্ষ থেকে অন্য কোথাও যাবে, এটা তো ভাই সম্ভব না। তো সেই ক্ষেত্রে আর আমাদের সিএ অ্যাক্ট অনুযায়ী সারা দুনিয়া থেকে, সারা বিশ্ব থেকে যে কোনো ভারতীয় যদি আসে দু হাজার চোদ্দো সালের আগে, তাহলে কিন্তু সে ভারতবর্ষের শরণার্থী, সে ভারতবর্ষে কিন্তু সে রেসিডেন্সি পাবে, ঠিক। তো সেই ক্ষেত্রে ভাই হিন্দুদের যেহেতু এই যে সাপোর্টটা করছে ইন্ডিয়ান গভর্নমেন্ট, তো সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা হিন্দুকে ভাই কিন্তু এগিয়ে যাওয়া দরকার এবং অবশ্যই নিজেদের আওয়াজ তোলা দরকার, ঠিক আছে। কিন্তু এরকম কিছু কিছু গাটারের মাল, জঘন্য মালের জন্য কিন্তু ভাই নেগেটিভ জিনিসটা বেশি ছড়িয়ে যাচ্ছে, পজিটিভের পাওয়ারটাই ভাই কমে যাচ্ছে। তো পজিটিভের পাওয়ার কিন্তু ভাই কমালে হবে না, নিজেদের জোশ কিন্তু কমালে হবে না। এই অঙ্কিতাদির মতো আরও অনেক দিদি আছে বা অনেক দাদা ভাই আছে যারা কিন্তু আওয়াজ তুলেছে, যারা কিন্তু বলছে যে হ্যাঁ আমাদের ভারতবর্ষটা হিন্দু রাষ্ট্র হোক, আমরা চাই, আমরা সেই সেই দিনটার জন্যে বা সেই শব্দটা বা সেই অ্যানাউন্সমেন্টটার জন্যে আমরা কিন্তু ভাই এখনও পর্যন্ত বেঁচে আছি বা এখনও পর্যন্ত আমরা অ্যাক্টিভ আছি। সেটা কবে আমরা শুনতে পাবো, সেই দিনটা কবে আসবে যেই দিনটা আমরা শুনবো যে হ্যাঁ আমাদের ভারতবর্ষ অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেল যে একটা হিন্দুদের রাষ্ট্র। ভাই এই এইটার জন্যে অনেক মানুষও কিন্তু নিজেদের জীবন বিপন্ন করছে, নিজেদের অনেক কাজ কর্ম সব কিছু, নিজের লাইফও ত্যাগ করছে। তো সেই ক্ষেত্রে এইসব জঘন্য গাটারের মাল দুটো একটা মানুষের কথা ভেবে ভাই মানে কেউ মন খারাপ করবেন না, কেউ ভাববেন না যে এই সমস্ত সেকুলারিটি, এই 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 সমস্ত সেকুলার মালের জন্যে ভারতবর্ষ ভাই নষ্ট হয়ে যাবে, বা ভারতবর্ষের যে আমাদের কমিউনিটি আছে, আমাদের ভারতবর্ষের যে বন্ধন আছে, সেই বন্ধনটা ভাই নষ্ট হবে না, ঠিক আছে। এই সমস্ত মালদেরকে যেখানেই দেখবেন সেখানেই সাটা ভাঙা গেলান কেলাবেন, চড় থাপ্পড় যাই পারবেন দেবেন, ধরে নিয়ে ফেলে দেবেন পুরো একদম নর্দমায়। কারণ ভাই এরা নর্দমার কীট, এরা নর্দমার নোংরা, এরা এই সমস্ত নোংরা চারিদিকে ছড়িয়ে দিচ্ছে, দিয়ে ভালো পরিবেশটাকে নষ্ট করছে। ভাই ভালো পরিবেশ তৈরি করা প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট ভালো পরিবেশ তৈরি করা এবং সেই ভালো পরিবেশটাকে চালিয়ে রাখা, ঠিক আছে ভাই। ভালো পরিবেশে তুমি পটি করে দাও, নোংরা করে দাও, নর্দমা থেকে নোংরা এনে ফেলে দাও, দেখবে সঙ্গে সঙ্গে নোংরা হয়ে যাবে। বাট সেই নোংরাটা পরিষ্কার করে সেই জায়গাটা আবার ভালো করতে গেলে ভাই তোমার অনেক সময় লাগবে, অনেক খাটনি লাগবে, অনেক মেহনত লাগবে। তো আমাদের ভাই সেটাই করতে হবে। এই সমস্ত নোংরা মালকে ভাই দূর করে ফেলে দাও, এদের কথাবার্তা সব দূর করে ফেলে দাও, দূর করে ফেলে দাও ভাই গঙ্গায়, না ফেলে দাও গাটারে, বা ফেলে দাও কোনো ডাস্টবিনে, নাহলে ফেলে দাও নর্দমায়। আর সেই সঙ্গে সঙ্গে আজকে ভিডিও আমি এখানে শেষ করবো। ভালো থাকবেন সবাই, আর অবশ্যই হিন্দু হলে ভাই ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করবেন, আর ভিডিওটি অবশ্যই কিন্তু লাইক করবেন একটি, আর চ্যানেলটিকে ভাই সাবস্ক্রাইব করবেন। কারণ ভাই সাবস্ক্রাইবটা করে দিলে ভাই এরকম ধরনের ভিডিও পেতে, এরকম ধরনের ভিডিও করতে আরও বেশি মোটিভেটেড হই। কারণ আপনারা যখন সাবস্ক্রাইব না করেন তখনই ভাবে হয়তো যে আমার ভিডিওগুলো ঠিকঠাক হচ্ছে না। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন আপনার মতামত, আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হওয়া উচিত না মুসলিম রাষ্ট্র হওয়া উচিত না অন্য কোনো রাষ্ট্র হওয়া উচিত। অবশ্যই কিন্তু নিজেদের মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। বিদায় নেবো আপনাদের থেকে, দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, নিজেদের খেয়াল রাখবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।